আমরা মানুষ অন্য প্রাণীর প্রতি তো এতটাও নির্মম না, তাহলে সাপের প্রতি কেন?
সাপ নিয়ে মানুষের মধ্যে নানা ভীতি, নানা কুসংস্কার এখনও প্রচলিত রয়েছে।
প্রকৃতির একটা নিয়মই আছে, আপনি যেটা করবেন সেটাই আপনাকে ফেরত দেবে। আপনি যদি সাপকে আঘাত করতে যান, সাপ আপনাকে আঘাত করার চেষ্টা করবে।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের শিক্ষার্থী কামরুন নাহার করোনাকালে গ্রামে থাকাকালীন নির্বিচারে সাপ হত্যা দেখে সিদ্ধান্ত নেন কাজ করবেন সাপ রক্ষায়।
আমরা মানুষ অন্য প্রাণীর প্রতি তো এতটাও নির্মম না, তাহলে সাপের প্রতি কেন? এই প্রাণীটা কি অবদান আমাদের জীববৈচিত্র্যে একদমই নেই।
পরবর্তীতে একটি অনলাইন গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে করেন ৬ মাসের একটি কোর্স। এরপর সশরীরে সাপ উদ্ধারের প্রশিক্ষণ নেন তিনি। সেই থেকে পথচলা শুরু। ২০২২ সাল থেকে শুরু করেন সাপ উদ্ধারের কাজ।
এই যে আমি সাপ সংরক্ষণ করছি, এটা পরবর্তীতে আমাদের জীববৈচিত্র্যের যে ভারসাম্যটা সেটা বজায় রাখতে সাহায্য করবে। পরিবেশ থেকে যদি একটি প্রাণী হারিয়ে যায়, তাহলে অন্য যে সকল প্রাণী আছে তাদের আধিক্য বেড়ে যাবে, যেটা পরবর্তীতে জীববৈচিত্র্যে খুব বাজে রকমভাবে ইফেক্ট ফেলবে এবং জীববৈচিত্র্য তার ভারসাম্য হারাবে।
এখন পর্যন্ত শতাধিক সাপ উদ্ধার করেছেন সর্পকন্যা, যার মধ্যে রয়েছে নির্বিষ ঘরগিন্নি, সুতানলি, জলঢোড়া থেকে শুরু করে শঙ্খিনী, কালাচ, পদ্ম গোখরার মতো বিষধর সাপ। তবে নাহার সবচেয়ে বেশি উদ্ধার করেছেন পরিবেশের জন্য উপকারী শঙ্খিনী সাপ।
এ পর্যন্ত প্রায় আমি শতাধিক সাপ উদ্ধার করেছি, বিষধর এবং নির্বিষ মিলে। বিষধর সাপের মধ্যে রয়েছে পদ্মগোখরা, খইয়া গোখরা, কালাচ, সব থেকে বেশি রয়েছে শঙ্খিনী, যেটা মূলত আমাদের সমাজের জন্য খুবই উপকারী একটা প্রাণী।
গত ৩ বছরে তিনি এই কাজে এতটাই দক্ষ হয়ে উঠেছেন যে আশপাশে কোথাও সাপ দেখা গেলেই ডাক পড়ে নাহারের। এক্ষেত্রে পরিবার থেকে শুরু করে শিক্ষকরা সবাই তাকে উৎসাহ দেন বলে জানান এই সর্পকন্যা।
কোনোদিন আজ পর্যন্ত মেয়ে মানুষ হিসেবে আমাকে কোথাও কটাক্ষের শিকার হতে হয়নি, কেউ আমাকে কখনো বাজে মন্তব্য করেনি। যেখানেই গিয়েছি তারা খুবই আমাকে আন্তরিকতা দেখিয়েছে এবং তারা আমার উপরে ভরসা রেখেছে, আচ্ছা আমি পারবো।
কামরুন নাহারকে দেখে তার অনেক সহপাঠী উৎসাহিত হচ্ছেন এমন কাজে।
আসলে সাপকে না মেরে কিভাবে সাপ থেকে দূরে থাকা যায় এবং সাপকে তার সঠিক অবস্থানে থাকতে দেয়া যায়, তার ক্ষতি না করে, তাহলে সাপ আমাদের ক্ষতি করবে না। একটা বিষয় প্রকৃতির একটা নিয়মই আছে, আপনি যেটা করবেন সেটাই আপনাকে ফেরত দেবে। আপনি যদি সাপকে আঘাত করতে যান, সাপ আপনাকে আঘাত করার চেষ্টা করবে।
সাপ নিয়ে মানুষের মধ্যে নানা ভীতি, নানা কুসংস্কার এখনও প্রচলিত রয়েছে, যার জন্য মানুষ আর সাপের মধ্যে একটা শত্রুতার সৃষ্টি হয়েছে। আমি চাই এই শত্রুতা মানুষের মধ্যে আর সাপের মধ্যে না থাক।
রেস্কিউ করার পর আমরা প্রথমত বন বিভাগকে জানাই, তারপর হচ্ছে তাদের তাদের উপস্থিতিতেই সাপগুলোকে সাপের উপযুক্ত পরিবেশ যেখানে সেখানে রিলিজ করি।
হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদের ডিন অধ্যাপক ডাক্তার উম্মে সালমা বলেন, কামরুন নাহারের এমন কর্মকাণ্ড সত্যি প্রশংসনীয়, তবে তার নিরাপত্তা নিশ্চিতে সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন।
ওকে প্রোটেকশনের জন্য আমরা যেভাবে দেওয়া দরকার অতটুকু আমরা পারছি না, হ্যাঁ, যতটুকু খেয়াল করা দরকার বা আমরা যখন থেকে জানি, তো আসলে এটার ব্যাপারে আমরা এখানে প্রশাসনকে, যেটা ও দেশের জন্য বিরাট একটা কাজ করছে প্রথমবারের মতো, যে স্থানীয় প্রশাসন তথা সরকারের সুদৃষ্টি কামনা করছি যে এই বিষয়টা এমনভাবে ও আসছে যেটা এই সাফল্যের জন্য আমাদের দেশের জন্য তথা বাইরেও যাতে এটা সুনাম বয়ে নিয়ে আসতে পারে এবং ও আমাদের জন্য একটা অ্যাসেট।
এভাবেই সাপ উদ্ধার করে স্থানীয় বন কর্মকর্তাদের সহায়তায় বনে অবমুক্ত করার মাধ্যমে জীববৈচিত্র্য রক্ষায় অবদান রাখছেন এই নারী। BIJOY TV news desk.